এবার ভারতকে 24 ঘন্টা টাইম দিল আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এইদিকে জরুরি অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
ভারতে 40 শব্দ দানব আছে ভারতের, এবং ভারত চাইলেই সেই একটি সুইচ টিপলেই বাংলাদেশের হাল খারাপ হয়ে যাবে।
শক্তিশালী মনোভাবের কারণে ভয়ে জুবুথুবু অবস্থা ভারতের। তারা ভয় পাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে কোনো সামরিক পদক্ষেপে চুপ থাকবে না পাকিস্তান। এছাড়াও মুখিয়ে আছে চীন।
এই মুহূর্তে যেই খেলা বাংলাদেশের সাথে ভারত খেলছিল, ঠিক একই স্টাইলে এবার মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের সাথে খেলবে। সম্পর্কটা বজায় থাকুক, তবে রাষ্ট্র টু রাষ্ট্র বা সরকার টু সরকার যখন হুমকি ধামকি আসে তখন কিন্তু আমাদের গলা সুর বদলে যায়।
হবে, তার চেয়ে ভারত কিন্তু নিজেই ক্ষতিগ্রস্ত হবে এবং বিশ্ব কিন্তু বুঝবে যে ভারত আসলে প্রতিবেশী দেশগুলো থেকে বিচ্ছিন্ন। দর্শক,
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, এবার ভারত সরকার মহাবিপদে পড়েছে, নরেন্দ্র মোদীর ক্ষমতা পর্যন্ত চলে যেতে পারে। দর্শক শ্রোতা, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে আর ক্ষমতায় চাচ্ছে না, বাংলাদেশকে সাপোর্ট করতেছে। দর্শক শ্রোতা, এইদিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং ডক্টর ইউনূস নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কঠোর অ্যাকশনে যাচ্ছেন। নরেন্দ্র মোদী মহাবিপদে পড়েছে। নরেন্দ্র মোদী বাংলাদেশে যুদ্ধ লাগাতে গিয়ে বাংলাদেশকে বিপদে ফেলতে গিয়ে এখন নরেন্দ্র মোদী ভারত সরকার নিজেই বিপদে পড়ে গেছে, বাংলাদেশের কাছে তারা ক্ষমা চাচ্ছে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তো বেশি দেরি না করে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
কে হিংসে হয়? হ্যাঁ, বাংলাদেশকে তোমরা খেলতে চাও তা তোমাদের উপরে কি টাক আছে না? বাঘের উপর টাক, টাক কিন্তু তোমাদেরকে ঝাড়েছে গরিব কোথাকার। কে ভাই मैं तेरा कच तक कहो ये क्या से क्या हो गया हमारी। দর্শক, এই মুহূর্তে যেই খেলা বাংলাদেশের সাথে ভারত খেলছিল, ঠিক একই স্টাইলে এবার মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের সাথে খেলবে। আজকে মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্কে যে অভিযোগ ভারতের ক্ষমতাসীন দল বিজেপি তারা করছে, এই কথার পরে কি হয়ে ঘটতে যাচ্ছে চিন্তা করেন। আমেরিকা ভারতের চায়, তবে ক্ষমতায় মোদীকে সম্ভবত আর দেখতে চায় না, কারণ এই লোকটা বিতর্কিত হয়ে গেছে, তার দল নানান কারণে বিতর্কিত হয়েছে। ইভেন ভারতের সাবেক প্রেসিডেন্ট, সরি মানে আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের কি বলছে ওবামা, তার বক্তব্যটা নিশ্চয়ই খেয়াল আছে আপনাদের যে ভারত ভেঙে যাবে, মোদির যে শাসন ভারত ভেঙে 10টা স্টেট হয়ে যেতে পারে। তাহলে বোঝেন আমেরিকা কিন্তু এমনি এমনি কথা বলে না। এখন মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর ভারতকে অস্থিতিশীল করার চেষ্টা করছে বলে অভিযোগ করছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে রাজনৈতিক দল সেই বিজেপি। ভারতকে অস্থিতিশীল করে তোলার এই চেষ্টায় মার্কিন পররাষ্ট্র দপ্তরের পাশাপাশি যুক্তরাষ্ট্রের অর্থায়নে পরিচালিত ডিপ স্টেটের অন্যান্য শক্তিরও একযোগে কাজ করছে। বিজেপি বলছে যে একদল অনুসন্ধানী সাংবাদিক এবং ভারতের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী এই তৎপরতায় জড়িত হয়েছে। মানে এগুলা বাংলাদেশও ছিল যে যেই দল ক্ষমতার বাইরে থাকে তাদেরকে নিয়ে বলা হয় যে বিদেশির সাথে হাত করছে, চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে। তবে ভারত নিয়ে কিন্তু আমেরিকা আবার খেলবে। আচ্ছা, আমরা দেখি ঘটনা শুরু কই থেকে হয়েছে।
ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এই প্রতিবেদন সামনে আসার পরে এটা নিয়ে তোলপাড় শুরু হয়েছে। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র বলছে যে যে কয়েকটা মানে কি বলছে অনুসন্ধানী সাংবাদিকদেরকে আমেরিকা ফান্ডিং করে, এটা আসলে ভারতের সরকারকে অস্থিতিশীল করার জন্য বিষয়টা এরকম না। আমেরিকা বিশ্বজুড়ে সাংবাদিকদের মত প্রকাশ বা ধরেন মানে অনুসন্ধানী সাংবাদিকতা যারা করেন তাদেরকে সাপোর্ট করার জন্য টুকিটাকি ফান্ড সব দেশেই দেন, ভারতকেও সেই কারণে দেওয়া হয়। তবে এটার জন্য কোনো রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য তা না। এখন আপনারা জানেন যে গেল কয়েকদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল আদালত গৌতম আদানি বাংলাদেশের সাথে চুক্তি করছিল বিদ্যুৎ, খেয়াল আছে তো? খেয়াল থাকার কথা। মোদির কিন্তু একজন ডান হাত হচ্ছে গৌতম আদানি। বাংলাদেশ সরকারের যেমন শেখ হাসিনার আমলে আপনি দেখেন যে সালমান এফ রহমান বা এস আলম বা আরো বিভিন্ন বড় বড় কোম্পানিগুলা, এর মধ্যে দুইজনে আমরা ধরতে পারি এস আলম বা সালমান এফ রহমান, বেক্সিমকো গ্রুপ, এরা যে পরিমাণ অ্যাডভান্টেজ নিছে সরকার ক্ষমতায় থাকায়, নানান ধরনের প্রকল্প, একের পর এক কাহিনী, এগুলো কিন্তু তারা করার সুযোগ পাইছে। ভারতের মধ্যেই গৌতম আদানি ইস্যু কেন্দ্র করে এখানে তো বিশাল ঝড় বয়ে যাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারির পরে ভারতের সংসদ এটা নিয়ে মোদির 101 বার প্রশ্ন করা হয়েছে, কিন্তু মোদি কোনো উত্তর না দিয়ে সংসদ অধিবেশন সমাপ্ত করে সেখান থেকে চলে যায়। ইভেন মোদির যেই কি বলছে অর্থনৈতিক একটা চাকা ছিল সেখানে ফুটা হয়ে গেছে। পৃথিবীর বিভিন্ন দেশ তার সাথে ব্যবসায়িক সম্পর্ক কিন্তু ছিন্ন করেছে। এছাড়া আরো বিভিন্ন কারণে এখন এই সকল ইস্যুতে বিজেপি মনে করছে যে বিপরীত দল কংগ্রেসের যিনি প্রধান আছেন রাহুল গান্ধী এই মুহূর্তে তিনি গুটিবাজি করতেছেন। আমেরিকার কয়েকটা মানে কি বলা যায় লবিং ফার্ম আছে তাদের, সেখানে পররাষ্ট্র দপ্তরকে যারা ম্যানোপালাইজ করে, এরকম নানান কিছু তলে তলে চলছে। আর আমেরিকা এই মুহূর্তে চাচ্ছে ক্ষমতা থেকে মোদিকে সরিয়ে দেওয়া। তো এটা হইতেও পারে। একদিকে গেল আপনার আপনি দেখেন যে পাকিস্তানের ইমরান খান, তারপরে আমরা দেখলাম যে হঠাৎ করে বাংলাদেশে এই আলোচনাটা শুরু হলো যে আমেরিকা চায় না শেখ হাসিনা ক্ষমতায় থাকুক, ঠিকই কিন্তু ক্ষমতা থেকে সরে গেল 6 মাসের মধ্যে। এবার আওয়াজ উঠছে আমেরিকা চায় না বিজেপি বা এই মোদি তিনি প্রধানমন্ত্রী থাকেন। বাস্তবতা কিন্তু পরিণত হইতে পারে। তবে কেউ কেউ বলছেন না ভাই এটা তো হবে না। কেন? এটার কারণ হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প মোদির সাথে রাষ্ট্রের সম্পর্কে বাহিরে একটা সম্পর্ক তার ব্যক্তিগত আছে। তবে আমি আবার এটা বিশ্বাস করি না, কারণ ব্রিক্স ইস্যুতে ডোনাল্ড ট্রাম্প যখন বলছে যে যদি মানে ব্রিক্সের প্রধান ব্যাকবোন হচ্ছে রাশিয়া, চীন এবং ভারত, এদের বড় দেশ, ইভেন ব্যবসা বাণিজ্য অনেক কিছু। ট্রাম্প বলছে যদি তোমরা এরকম কোনো মুদ্রা টুদ্রা মার্কেটে নামাও, কোন দেশের সাথে কি মিত্রতা চাইতাম না, 100% শুল্ক আরোপ করে দিব। তো ডোনাল্ড ট্রাম্প মার্কিন রাষ্ট্রের স্বার্থ আগে দেখেন। সো আমার কাছে মনে হয় যে ট্রাম্প ক্ষমতায় আসলে বিজেপির যদি সত্যি সত্যি আমেরিকা আপনার তাদের গদি নাড়তে চায়, এটা ট্রাম্প আটকাবে বিষয়টা তা না। ট্রাম্পের পররাষ্ট্রনীতি আপনার আরব রাষ্ট্রগুলোর জন্য একরকম থাকে। বিজেপির অভিযোগ মার্কিন পররাষ্ট্র দপ্তর organised crime and corruption reporting প্রজেক্টে অর্থায়ন করে ভারতকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। OCCRP যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের কর্মসূচি পরিচালনার হাতিয়ার হিসেবে কাজ করে। OCCRP হচ্ছে ভারতের একটা মিডিয়া যারা যুক্তরাষ্ট্র থেকে টাকা পয়সা পায়। বিজেপির বক্তব্য যে এরাই অনুসন্ধানী ঘটনা কইরা মোদী সরকারের ভাবমূর্তি নষ্ট করছে। তা আমরা যদি দেখি আপনার আমরা খারাপ না, মোটামুটি যতটুকু তথ্যপাত্র বলছে যে মার্কিনদের সাথে ভারতের সম্পর্কের অবনতি ঘটা শুরু হয়েছে। আর এটা যদি চলতে থাকে, অথবা রাহুল গান্ধীকে যদি আমেরিকা মনে করে যে না, এই পোলাটা বহুদিন ধরে রাজনীতির বাইরে আছে বা ক্ষমতার একদম কেন্দ্রীয় চেয়ারের বাইরে আছে, একবার আমরা করে দেখি, আমেরিকা তাদের পারপাস সার্ভ করে নিবে, দেন মোদির গদি কিন্তু নড়চড় হয়ে গেছে। আবার দেখেন ওদিকে মোদিকে হত্যার জন্য নানান ধরনের অ্যাক্টিভিটিসও দেখা যাচ্ছে। এটাও একটা হইতে পারে রাজনীতি, জনগণের ফোকাস অন্যদিকে ঘোরানোর জন্য, বাট কোনটা সত্য মিথ্যা জানি না। তবে ভারতের মোদির কিন্তু বিজেপির কিন্তু আসলে একটা ধাক্কা খাওয়ার সময় আসছে। এবারে পড়ে গেছিল, জোট টোট বাইন্দা বুন্দা কিন্তু সরকারটা টিকাইছে, নয়তো এবারে গেছিল গা। একক ক্ষমতা নিয়ে কিন্তু এবার বিজেপি ক্ষমতায় আসে নাই, সংখ্যা গরিষ্ঠ দল হিসেবে আসে নাই, তবে এমনি আসন বেশি পাইছে, কিন্তু সরকার গঠনের জন্য যে আসন দরকার ছিল এটা পায় নাই। আরো কয়েকটা দলের নিয়ে গাঠবন্ধন বাইন্দা তারপরে কিন্তু তারা ক্ষমতা পরিচালনা করছে। আর অপরদিকে কংগ্রেসের একটা হুলস্থুল অবস্থা সব জায়গায় আমি দেখছি, পজিটিভ একটা সার্ভাইভ করছে তারা, এমনকি রিসেন্টলি তারা অনেক জায়গায় বিজয় পাচ্ছে। আবার পশ্চিমবঙ্গে দেখেন বিজেপি হচ্ছে শুভেন্দু, সেই আসলে বিজেপি পশ্চিমবঙ্গে কিন্তু কোণঠাসা একটা দল। আপনি দেখছেন এর আগে মিঠুন চক্রবর্তীর মতন ক্যারেক্টাররা বিজেপিকে প্রমোট করছিল, কিন্তু সেখানে ফেল করছে। তো বিজেপি কলকাতায় ওরকম কোনো রকম ভালো কোনো অ্যাক্টিভিটিস এদের নাই। এখন বাংলাদেশের ইস্যুতে এই শুভেন্দু মজুমদার কলকাতার জনগণের কাছে একটা হিরোইজম অ্যাক্টিভিটিস পাওয়ার সুবিধা হয়েছিল। আপনি দেখেন যে ভাই দুই দিনে 20টা প্রোগ্রাম, একের পর এক খালি চিন্ময় কৃষ্ণা বাংলাদেশ এটা বাংলাদেশ এটা, মানে জনগণ যেটা খায়, আমাদের জনগণ কোন টাকা চার একটা বাংলাদেশে গণার ভারতের গণার টাইম আছে নাকি? যুদ্ধ হলে যুদ্ধকর্ম 10 মিনিট টিকবো বাংলাদেশ ভারতের সামনে, বাস্তবতা যেটা টিকবে না, একা একা লড়াই করলে। কিন্তু জনগণ এরকমই শুনতে চায়, আমরা যখন বলি তখন জনগণ খুশি হয়, প্র্যাকটিক্যালটা আপনি বুঝতে হবে, এগুলো আলাদা। তো শুভেন্দু মজুমদারও এরকম মানে সস্তা প্রচার প্রচারণা দিয়া, গুজব ভিডিও টিডিও দিয়া, এরকম সার্জিসের বক্তব্য কখনো শোনাইয়া, অমুকেরটা শোনাইয়া জনগণকে খেপাইয়া তারপরে ধরেন একটা রাজনীতি করছে। এগুলা আমেরিকা এখন বোঝে। আর এই সকল কারণেই বিজেপি প্রত্যেকটা জায়গায় তাদের আধিপত্য হারাচ্ছে। কর্ণাটক বলেন, তামিল বলেন, সব জায়গায় এরা কিন্তু মানে অবস্থান হারায়। শুধুমাত্র সবিতা বৌদির রিকোয়েস্টে আমি কিন্তু এই দুষ্টু কথাটা বলছি মারি, হ্যাঁ দাদাবাবুরা তোমরা রাগ করো না। কুমিল্লা তোমাদের সীমান্তের কাছাকাছি একটা এরিয়া মারি, ওখানে আমার দেশ, ওটাই আমার জন্মভূমি, ওটাই আমার এরিয়া, লোকাল এরিয়া। তো আমাদের এলাকায় ভাবি আছে জনপ্রিয়, ওনার নাম হচ্ছে মুসলিমের বউ। তো মারি খুব সুন্দর সুন্দর কথা বলে, তো দুষ্ট কথাটা বলছি কিন্তু, হ্যাঁ don't mind. ভাবি মাঝে মাঝে বলেন যে পন্দে ঘু থাকলে মারি যেভাবে খুশি সেভাবে হাগা যায়। <laughs> মানে কথাটার অর্থ হচ্ছে যে আপনার যদি হাগু ধরে পর্যাপ্ত পরিমাণ, তাহলে আপনি এই হাগু দিয়ে ডিজাইনও বানাতে পারেন, অনেক কিছুই খেলা যায়। তো কথাটা আমরা কেন বলছি, কলকাতার যে আপামর জনতা, বাংলাদেশ প্লাস কলকাতার মধ্যে ভালোবাসা অবিরাম ছিল মারি, কিন্তু এই বিজেপির কিছু মন্ত্রী আছে লাইক শুভেন্দু, কলকাতার জনগণকে তাদের মিডিয়া ব্যবহার করে, ওই যে একটা আছে না কি যে বাংলাদেশ শেষ, বাংলাদেশ থাকবে না, ওরকম চার চোখও কিছু সাংবাদিক দিয়ে মারি প্রচার প্রপাগান্ডা চালিয়ে জনগণকে দিয়েছে বিগড়ে। আর এর ফলে কলকাতার যারা ব্যবসায়ী তারা ভাবলো যে একটা কাজ করা যায়, মারি বাঙালিকে একদম উচিত শিক্ষা দিব। বাংলাদেশিদের উচিত শিক্ষা দিতে গিয়ে কি করলো, নিজের নাক কেটে অপরের যাত্রা ভঙ্গে ট্রাই করলো। তো এখন এই জামাই আদর করার জন্য আবার এই কান্নাকাটি মারি কি আসলে দেখেন, আমি বরাবরই বলছি যে রাজনীতিবিদদের কথার ফাঁদে পা দিবেন না, মিডিয়াতে যা আছে তাই খাবেন না, কারণ এই মুহূর্তে ভারতের মিডিয়া কোথাও না কোথাও বাংলাদেশকে অস্থিতিশীল করার ট্রাই করছে। তো সেই তো লাইনে এলেন মারি, মাঝখানে এত কাহিনী কেন করলেন, কিন্তু এখন চাইলে কি বিষয়টা সমাধান হয়ে যাচ্ছে?
দর্শক, কলকাতার বেশ কয়েকটা কি বলে যে খুবই জনপ্রিয় এরিয়া, এই এরিয়াগুলা বেসিক্যালি বাংলাদেশের জনগণ কর্তৃক, মানে আমরা যারা বিভিন্ন সময় ভারতে চিকিৎসা করতে চাই, আমরা কলকাতায় ভ্রমণ করতে যাই, আর বিভিন্ন ইস্যুতে কলকাতায় যাই, তো আমরা কিন্তু হিউজ পরিমাণ টাকা খরচ করি, লাইক প্লেন ফেয়ার থেকে শুরু করে আপনার বাস থেকে শুরু করে সেখানে হোটেল, মোটেল, রেস্তোরাঁ, হাসপাতাল, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা টাকা খরচ করি, তাই না? ফ্রিতে তো আর কলকাতা আমাদেরকে ভিসা দিচ্ছে না। তো আমরা যখন কলকাতাতে 100 টাকা খরচ করে চিকিৎসা করছি, এখন যখন কলকাতার ব্যবসায়ীরা, কলকাতার হাসপাতালওয়ালারা যখন সিদ্ধান্ত নিল, তো বাংলাদেশের তারা এই মুহূর্তে সিঙ্গাপুর, থাইল্যান্ড, তারপর হচ্ছে মালয়েশিয়া সহ বিভিন্ন জায়গায় কিন্তু যাওয়া শুরু করে দিয়েছে। আর এতে কলকাতার পর্যটন ব্যবসায় নামছে বিশাল ধস। ধারাবাহিক রিপোর্টের এবারের অংশ হচ্ছে আপনার বাংলাদেশি দর্শকদের আপনার যে পরিমাণ কি বলে যে সেখানে অত্যাচার করা হয়েছে, নির্যাতনের ঘটনা ঘটেছে। আর এতে কলকাতার নিউ মার্কেটের Marquis Street Free Full Street Welfare Society, New Market Trade Association, Hotel Owners Association Bangladeshi পর্যটকদের উদ্দেশ্যে তারা একটা নতুন বার্তা দিয়েছে। দেখেন, আমরা বাংলাদেশি জনগণকে বয়কট করব না, তারা যেন নিশ্চিন্তে এখানে আসেন, যতটা পারবো এবার তাদেরকে নিরাপত্তা দিবে। আর পাশাপাশি বিশেষ ডিসকাউন্টও ঘোষণা করেছে হোটেলের মালিকগুলো। তথ্য বলছিল যে Marquis Street Free School Street যে ওয়েলফেয়ার সোসাইটি, তাদের প্রায় সেখানে 104টা আপনার হোটেল আছে, যেখানে প্রায় 4000-এর উপরে মানুষ কর্মরত। এরপর ট্যাক্সি ড্রাইভার আছে। এই জায়গাটাকে কেন্দ্র করে খাবারের ব্যবসা আছে, মানুষ গেলে সেখানে কাপড় চোপড় কেনাকাটা করছে, বিভিন্ন প্রসাধনী কেনাকাটা করছে, বিভিন্ন জায়গায় ঘুরছে, গাইডরা আছে। সো এখান থেকে বিশাল জনগোষ্ঠী কিন্তু বাংলাদেশের এই জনগণগুলোর উপরে কানেক্টেড ছিল। আর রাইট now তারা পড়ছে বিপদে, মানুষগুলো কর্মহীন। আমরা বাংলাদেশ বলেন আর কলকাতা বলেন, সরকার ঘরে এসে খাবার দিয়ে যায় না। যদি আপনার পেটে খাবার না থাকে, আপনি নিজেকে চুরি করুন, ডাকাতি করুন, কর্ম করুন, আপনাকে কিন্তু পয়সা ইনকাম করতে হবে। তো এই পরিস্থিতিতে আপনার আজকে যিনি আপনার এই Marquis Street Free Full Street ওয়েলফেয়ারের যিনি যুগ্ম সচিব আছেন মন্তুষ সরকার, তিনি বলছেন নিউ মার্কেট মূলত বাংলাদেশ ভিত্তিক অঞ্চল, বাংলাদেশি পর্যটকদের উপর নির্ভর করে এখানকার মানি এক্সচেঞ্জ, হোটেল, পর্যটক ব্যবসা চলছে, তাই তাদের অনুপস্থিতি আমাদের এখানে প্রভাব ফেলছে। এখানে আমি বলি যে ওনার বক্তব্য আমি শুনছিলাম ভিডিও বার্তাটা, সেখানে তিনি বলছিলেন যে যেখানে একটা হোটেলে কথার কথা আগে 100% কি বলে যে পর্যটক থাকতো বাংলাদেশি, এখন সেখানে আছে 20 to 30%, বরঞ্চ এটা আরও কমে যাবে যে পরিস্থিতি তৈরি হয়েছে। তো তার অভিমত যে সম্পর্ক নষ্ট করার জন্য কিছু গুজব ছড়াচ্ছে, কিন্তু সেদিকে কান না দিয়ে বাংলাদেশের পর্যটকদের জানাবো আপনারা এখানে আসুন, দুই দেশের মধ্যে ভালো সম্পর্ক রয়েছে, দুই দেশই ব্যবসায়ীরা রয়েছেন, তাই আমাদের উভয় পক্ষকে এই সমস্যার সমাধানের জন্য এগিয়ে আসতে হবে। আমিও সেটার পক্ষে, কেন আমরা রাজনীতিবিদদের কথায়, বাংলাদেশও আছে রাজনীতিবিদদের মধ্যে এক অংশ যারা পাকিস্তানের ভালোবাসায় নিমজ্জিত থাকে, আবার আরেক অংশ আছে ভারতের ভালোবাসায়। তো এদের আসলে দেশপ্রেম বলতে কিছু নাই, এরা রাজনৈতিক প্রেমের মধ্যেই কাজগুলো করে। কিন্তু আমজনতা, বাংলাদেশের আমজনতা, কলকাতার আমজনতা, আমরা প্রায় সেম সেম, অভাব অনটন এগুলোর সাথে লড়াই করে কিন্তু আমাদেরকে চলতে হয়। সো ভারতের জনগণকে বলবো আপনারা আর এ সকল গুজবে পা দিবেন না, কারণ আপনাদের দেশের 49টি মিডিয়া চিহ্নিতভাবে ইন্ডিয়া টুডের মতন গণমাধ্যম ভারতের নারীদেরকে দিয়া মিথ্যা ভিডিও বানাইয়া সাক্ষী দিয়া, এই যে খুকিরানির ভিডিওটা দেখছেন না, আপনাদের দেশের নাগরিক, এখন তো তিনি সত্য কথা বলে দিয়েছেন যে কিভাবে কিছু টাকা পয়সা দিয়ে তাকে এই কাজটা করানো হয়েছে। তো যাই হোক, এখন আপনারা জামায়াত করতে যাচ্ছেন, চাচ্ছেন, আমরাও আশা করি এই সংকট অচিরেই কেটে যাবে। আমরাও যেখানে দুই পয়সা কম খরচ হয় সেখানে যাব। তবে হ্যাঁ, কলকাতা গেলে নিজের বাংলা ভাষার মানে খাবার দাবার জীবনযাত্রা অনেকটা নিজের দেশের মতনই হয়তো বা মনে হয়। আমি কখনো যাইনি, ইন ফিউচার যাবো ইনশাল্লাহ।
তো আমরা চাই এই সুসম্পর্কটা বজায় থাকুক। তবে রাষ্ট্র টু রাষ্ট্র বা সরকার টু সরকার যখন হুমকি ধামকি আসে তখন কিন্তু আমাদের গলার সুর বদলে যায়। আমজনতার সাথে আমাদের কোনো রকম দ্বিধা বিভক্তি না।
ভারতই যেভাবে বাংলাদেশে ভারত বিদ্বেষ বাড়িয়ে তুলছে, এই শিরোনামে মারুফ মল্লিক, রাজনৈতিক বিশ্লেষক, প্রথম আলোতে একটি কলাম লিখেছেন। খুবই কলামটি যুক্তিসঙ্গত। সবাইকে অনুরোধ করব যে এই মতামত ধর্মী, খুবই তথ্যভিত্তিক মতামত ধর্মী এই বিশ্লেষণটি পড়ার জন্য। আচ্ছা, এখানে অনেকগুলো পয়েন্ট তিনি এনেছেন, আমি সবগুলো বলবো না। কিভাবে শুরুটা হলো, যে বাংলাদেশের একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনা নিয়ে কি ভারত ইন্টারফেয়ার করতে পারে, কতখানি পারে, কিভাবে পারে? এখানে তিনি বলছেন যে শুরুটা হয়েছিল ভারতের দিক থেকে, অর্থাৎ এই যে পাল্টাপাল্টি যেই কূটনৈতিক অবস্থান, যে ভারত ভিসা বন্ধ করে দিল প্রথমে, তারপরে বাংলাদেশে যে চিন্ময় দাসের ঘটনাকে কেন্দ্র করে তখন সংখ্যালঘু বিষয়টা সামনে আনলো এবং আগরতলা বাংলাদেশ মিশনে হামলা হলো, বিভিন্ন জায়গায় ক্ষোভ বিক্ষোভ হলো, বিভিন্ন হিন্দু সংগঠনগুলো নেমে গেল রাস্তায়। তো এইটা ধরেই তিনি বলছেন যে শুরুটা হয়েছিল ভারতের দিক থেকে। শেখ হাসিনা দিল্লিতে বসে নিরন্তর হুমকি দিয়ে যাচ্ছেন। শেখ হাসিনা যে দিল্লিতে বসে যেইভাবে আশ্রয় নিয়ে কথা বলে যাচ্ছেন, সেটা ভারত কিভাবে প্রশ্রয় দিল? সবই তো তিনি তো ভারতের নিয়ন্ত্রণে আছেন একেবারেই, পুরো তাদের দেয়া আশ্রয়, কোথায় থাকছেন, কোথায় খাচ্ছেন, সবকিছু ভারত সরকারই দিচ্ছে। তাহলে তিনি বাংলাদেশের বিরুদ্ধে যে বলছেন যে একবার চট করে দেশে ঢোকার কথা বলছেন, আবার তালিকা করে ধরে ধরে শায়েস্তা করার হুমকি দিয়েছেন, সর্বশেষ নিউ ইয়র্কের সবাই ভিডিও ভাষণে বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পরিকল্পনাতেই গণহত্যা হয়েছে। আশ্রয় দেওয়ার পর ভারত এখন নির্বিঘ্নে শেখ হাসিনাকে এসব কথা বলতে দিয়ে এদেশের মানুষকে আরো খেপিয়ে তুলছে। এখানে ভারত সরকার একবারও বুঝতে পারছে না যে বাংলাদেশে এটা কোনো রাজনৈতিক বিপ্লব হয়নি, রাজনৈতিক দলের কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে এই অভ্যুত্থান হয়নি, এটা এক সাধারণ ছাত্র জনতার একটা গণ অভ্যুত্থান। তো সেখানে তার মানে সব মানুষের একটা ইনভলভমেন্ট আছে। সেখানে যদি শেখ হাসিনা প্রশ্রয় পায়, বাংলাদেশের মানুষের প্রতি যদি তার এই ধরনের বিদ্বেষমূলক বক্তব্য থাকে, তাহলে স্বাভাবিকভাবে ভারতের প্রতি মানুষ বিরাগ হতে থাকবে। এখানে ভারতের এক শ্রেণীর গণমাধ্যমে বাংলাদেশ নিয়ে ক্রমাগত অপতথ্য ছড়ানো হচ্ছে। এসবের বিরুদ্ধে ভারত সরকার কোনো পদক্ষেপ নেয়নি, কিন্তু বিজেপির বিরুদ্ধে কোনো বক্তব্য দিক, সাথে সাথে কিন্তু খবর হয়ে যাবে, পারেই না। বরং বিজেপির সময় গণমাধ্যমের স্বাধীনতা সংকুচিত হয়েছে, বিবিসির কার্যালয় পর্যন্ত হানা দিয়েছে এই মোদী সরকার। তো সেখানে বাংলাদেশের বিরুদ্ধে যখন বলছে তখন কিন্তু ভারত কিছু বলছে না, বরং একটা সায় দিচ্ছে। তাদের পররাষ্ট্র যে মুখপাত্র বলছে যে যে সমস্ত ভারতীয় মিডিয়াগুলো বাংলাদেশ সম্পর্কে বলছে এটা অতিরঞ্জন কিছু না, তার মানে বাস্তবতা আছে বলে তারা স্বীকার করে নিচ্ছে। ভারতীয় রাজনীতিবিদরাও বাংলাদেশ সম্পর্কে নানা সময় এমন সব কথা বলেছেন যা গ্রহণযোগ্য নয়। চিন্ময় আটকের পর পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশের সীমান্ত ঘেরাওয়ের হুমকি দিয়েছেন, পেঁয়াজ আলু পাঠানো বন্ধ করে দেবেন বলেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের শান্তিরক্ষী পাঠানোর মতো উদ্ভট কথাও বলেছেন। ভারতের এক শ্রেণীর গণমাধ্যম ও রাজনীতিবিদদের আচরণে মনে হচ্ছে তারা রাগে ফুঁসছেন। শেখ হাসিনা ক্ষমতা থেকে বিতাড়িত করাই কি তাদের রাগের কারণ? এটা মারুফ মল্লিকের প্রশ্ন।
হতে পারে শেখ হাসিনা ভারতকে উজাড় করে দিয়েছিলেন, এখন তিনি পালিয়ে যাওয়ায় ভারতের স্বার্থে আঘাত লেগেছে, কিন্তু একটি স্বাধীন সার্বভৌম দেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে ভারতের সংযত আচরণ করা উচিত। চিন্ময় আটকের পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দিয়েছে, কিন্তু ভারতের কোনো মুসলিম ধর্মীয় বা রাজনৈতিক নেতা আটক হলে বাংলাদেশ বিবৃতি দেয় না, কূটনৈতিক রীতি অনুসারে দেওয়ার প্রয়োজনও পড়ে না। কিন্তু এসব বিষয়ে ভারতের সরকার এবং রাজনীতিবিদরা কূটনৈতিক রীতিনীতিকে তোয়াক্কা করছে না। এসব কারণেই মূলত বাংলাদেশের মানুষের মধ্যে ভারত সরকারের প্রতি বিদ্বেষ বাড়ছে। এটা ভারতীয় রাজনীতিবিদ এবং দায়িত্বশীল ব্যক্তিদের আচরণের কারণেই হচ্ছে। এখন এখান থেকে ভারতকে বেরিয়ে আসতে হবে, আওয়ামী লীগ নয়, বাংলাদেশের মানুষকে আস্থা নিতে হবে ভারতকে, সাধারণ মানুষের মনোভাব বুঝতে হবে ভারতকে। আন্দালিব পার্থ সেদিন একটা দেখলাম যে ভারতীয় একটা মিডিয়াকে বলছেন যে ভারত সরকার ভুল করেছে যে তারা একটা দলের সাথে সম্পর্ক করেছে, তারা বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক করেনি। বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক করলে তাহলে আর সমস্যা হতো না, তাহলে সরকার আসবে যাবে, কিন্তু ভারতের সাথে বাংলাদেশের যেই সরকার আসুক না কেন তাদের সম্পর্ক থাকবে। এই জায়গায় হচ্ছে ভারতের একটা মহাভুল এবং সেই ভুলের চক্কর থেকে কিন্তু তারা এখনো বেরিয়ে আসে। এখানে বলা হচ্ছে তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে প্রতিবেশী কোনো দেশেই সাধারণ মানুষের মধ্যে ভারতের প্রতি ভালো ধারণা নেই, কি নেপাল কি ভুটান, কারোর মধ্যে কিন্তু ভারত সম্পর্কে ভালো ধারণা নেই। নিরাপত্তার কারণেই প্রতিবেশী দেশগুলোকে ভারতের হাতে রাখা দরকার। এটা করতে গিয়ে ভারত প্রতিবেশী দেশগুলোর সরকারদের হাতে রাখার চেষ্টা করেছে, নিজেদের পছন্দের সরকারকে ক্ষমতা রাখার চেষ্টা করেছে। এখানেই ভুলটা। এটা টেকসই কূটনীতি নয়। একসময় না একসময় ভারতপন্থী সরকারগুলো প্রতিবেশী দেশগুলো থেকে বিদায় নিতে বাধ্য হয়েছে। এর ফাঁকে জনসাধারণের মধ্যে ভারত সম্পর্কে নেতিবাচক ধারণার সৃষ্টি হয়েছে। এসব ঘটনা থেকে ভারত শিক্ষা নিয়েছে বলে মনে হচ্ছে না, বরং ভারতের রাজনীতিবিদরা একের পর এক উস্কানি দিয়ে যাচ্ছেন। তবে আশার কথা হচ্ছে ভারতের উস্কানিতে কেউ পা দিচ্ছে না। যেমন যেই পরিস্থিতি তারা তৈরি করছে, ভারতে একটা সাম্প্রদায়িক একটা আবহাওয়া তৈরি করছে, সেই আবহাওয়া কিন্তু বাংলাদেশে ঘটাতে পারেনি। বাংলাদেশে মানুষজন চুপচাপই আছে, সাধারণভাবে তারা বুঝতে পারছে যে ভারত কি করতে চায়। চিন্ময় দাসকে আটকের পরবর্তী ঘটনায় সারা দেশের মানুষ নজিরবিহীন ঐক্য এবং সংযম প্রদর্শন করেছে। সব ধর্ম জাতি মিলে শান্তি বজায় রেখেছে। আগরতলার ঘটনায় জনসাধারণ প্রতিবাদ করলেও উগ্র আচরণ করেনি। নিরাপত্তার খাতিরেই ভারতকে উগ্রতা পরিহার করতে হবে এবং বাস্তব অবস্থার প্রেক্ষিতে প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্কে ভারসাম্য আনতে হবে। আর এটা যদি না করে ভারত একের পর এক ভুল করতে থাকবে। এতে প্রতিবেশী দেশগুলো যত না ক্ষতিগ্রস্ত হবে, তার চেয়ে ভারত কিন্তু নিজেই ক্ষতিগ্রস্ত হবে এবং বিশ্ব কিন্তু বুঝবে যে ভারত আসলে প্রতিবেশী দেশগুলো থেকে বিচ্ছিন্ন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। ভারত বাংলাদেশকে নিয়ে কত বড় ষড়যন্ত্র করেছিল দেখেছিলেন? বাংলাদেশের সঙ্গে সংঘাতে যেতে চেয়েছিল ভারত, অবশেষে ভারত নিজেই বাটে পড়ে গেছে। দর্শক শ্রোতা, আমেরিকা নরেন্দ্র মোদীকে ক্ষমতা থেকে সরাতে চাচ্ছে এবং আমেরিকা ভারতের বিপক্ষে চলে গেছে, বাংলাদেশের পক্ষে তারা কাজ করতেছে। দর্শক শ্রোতা, অবশেষে নরেন্দ্র মোদী ক্ষমতা নিয়ে চিন্তিত, নরেন্দ্র মোদী খুবই বিপদের মধ্যে রয়েছে। এইদিকে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং ডক্টর ইউনূস তার বিরুদ্ধে কঠোর অ্যাকশন নেবেন, তার সঙ্গে আর কখনোই মাথা নত করবেন না, তাদের সঙ্গে আর কখনোই কাজ করবেন না। যাই হোক, আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য জানতে পারলেন বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে। এ সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।